আসসালামু আলাইকুম। তিনটা বিসিএসে পাশ করার পরও কিন্তু সরকারি চাকরি পাননি সাইফুল ইসলাম নামে একজন। তারই একটা করুণ কাহিনী আপনাদের কাছে শেয়ার করব। সেটা হচ্ছে, আপনারা জানেন বিসিএসে পরীক্ষা দিয়ে পাশ করা কিন্তু অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। অনেক প্রিপারেশন নিতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। সেক্ষেত্রে তিনটা বিসিএসে তিনি পাশ করেছিলেন, কিন্তু তিনি সরকারি চাকরিতে যোগদান করতে পারেননি, সরকারি চাকরি পাননি। কেন পাননি সেইটা শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। শুধু তার বাবা বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল বিধায় তাকে চাকরি দেওয়া হয়নি, সরকারি চাকরি দেওয়া হয়নি। শুধু তার বাবা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল বলে তাকে চাকরি দেওয়া হয়নি। তিনি 38, 39 ও 40তম বিসিএস পরীক্ষায় পাশ করেছিলেন, কিন্তু তাকে চাকরি দেওয়া হয়নি। 39তম বিশেষ বিসিএসে স্বাস্থ্য ক্যাডারে তিনি সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন, কিন্তু তিনি পুলিশ প্রতিবেদনের কারণে চাকরিতে জয়েন করতে পারেননি। তিনি তার বাবা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল বলে তিনি চাকরি পাননি। তো আপনারা চিন্তা করেন, বৈষম্যের কতটুকু সীমা পার করেছিল আওয়ামী লীগ সরকার। কিন্তু এখন আর আমরা ওই বৈষম্য চাই না। আমরা চাই যারা মেধা আছে বা মেধাবী, তাদেরকে যেন মেধার মূল্যায়ন করা হয়।